গড়াই টিভি, খবরের আড়ালে খবর প্রতিক্ষণ।
শোক সংবাদ। না ফেরার দেশে চলে গেলেন প্রখ্যাত হাডুডু খেলোয়াড় কোরকদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মুকুল হোসেন রিক্তের বাবা মোহাম্মদ দেলোয়ার হোসেন। বিস্তারিত। মঙ্গলবার দিবাগত রাতে ঢাকা ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ফরিদপুরের মধুখালী উপজেলার এই কৃতি সন্তান বিখ্যাত হাডুডু খেলোয়াড় ক্রীড়া অনুরাগী উপজেলার কোরকদি ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মুকুল হোসেন রিক্তের পিতা মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তিনি স্ত্রী, চার পুত্র ও পাঁচ কন্যা সন্তান সহ নাতি নাতনি অসংখ্য আত্মীয় স্বজন রেখে গেছেন। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। পরিবার ও স্বজনদের অশ্রুসিক্ত ভালোবাসায় তার শেষ বিদায় জানানো হয়। বুধবার বাদ জোহর বাগাট কেন্দ্রীয় ঈদগাহ মাঠে মরহুমের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মধুখালী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব আবুল কাশেম আবুল, বাগাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মতিয়ার রহমান খান, বাগাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুর রহিম ফকির, নওপাড়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জাহিদুল হাসান টিপু, আরপাড়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বদরুজ্জামান বাবু, বাগাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রজব আলী মোল্লা, মধুখালী উপজেলা শিক্ষক কর্মচারী ঐক্য জোটের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস আলী ফকির, মধুখালী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান সর্দার, বাগাট কেন্দ্রীয় জামে মসজিদের খতিব জনাব জাহিদ বিন আজিজ, রিয়াজুল জান্নাহ হেফজ খানার মোহতামিম হাফেজ আব্দুল আলিম, হাফেজ মৌলানা মোহাম্মদ আলম হোসেন সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। মরহুমের শেষ ইচ্ছা অনুযায়ী বাগাট কেন্দ্রীয় গোরস্থানে তাকে দাফন করা হয়।
একজন হাস্যোজ্জ্বল, সাদা মনের মানবিক একটা মানুষ ছিলেন। সবাই মানুষের সাথে সামাজিকভাবে মিলামেশাটা ওনার একটা নেশা ছিল। উনি ঘুমেতে উঠেই বাগাট বাজারে আসতেন। বিশেষ করে আমাদের মতো কিছু লোকের সাথে উনি সঙ্গ দেওয়ার জন্য অনেক সময় কাটাতেন।